আমি কিন্তু আমার মাম্মামকে নেস্টাম খাওয়াই, তো নেস্টামের জন্য নেস্টামের সঙ্গে তাল মিশ্রি দিই, তো তো তাল মিশ্রিটা শেষ হয়ে গিয়েছিলো, তার জন্য আর কি গুঁড়ো করে নিচ্ছি। তো আমি তাল মিশ্রিটা গুঁড়ো করে নিচ্ছি। এদিকে মাম্মামও ঘুম থেকে উঠে গেছে, তো মাম্মামকে মুখ চুখ ধুইয়ে দেব।
দেখতে পাচ্ছ আমার মামাম ঘুম থেকে উঠে গিয়েছে, এখন মামামকে হচ্ছে খাইয়ে দেব। তো মামাম একটু খাই বলে দাও, হাই হাই খাই বলো, হাই, টাটা দিয়ে দাও, টাটা টাটা বলো, টাটা।
তো মাম্মামকে মুখ চুখ ধুয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি। তারপর দেখো মাম্মাম ঘুম থেকে উঠেছে যেহেতু, এখন বিছানাটাও উঠিয়ে নেব, তার জন্য এটা পরিষ্কার করে নিচ্ছি। ধুলাবালি হয়ে গেছিলো, কিচকিচ করছিল, তার জন্য ভাবলাম মুছে নিই এটাকেও। তো তোমাদেরকে ইন্ট্রোটাই দেওয়া হয়নি। তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই বেড কভারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেক দিন হয়েছে এনেছে। আমি কিন্তু দর্জির কাছে দিয়েছিলাম, যেহেতু এক এক জোড়া ছিল তার জন্যই আর কি ছোট করে নিয়ে আসলাম আমাদের বিছানার মাপে। তো আমি কিন্তু বেড কাভারটা একবার ধুয়ে নিয়েছি, তারপর কিন্তু বিছিয়েছি। তার কারণ জানো, বেড কাভারটা দিয়ে না লবণ বেরোচ্ছিল। নতুন বেড কাভার থাকলে না কিছু কিছু বেড কাভারের থেকে না লবণ বেরোয়, জানো তো। এদিকে দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু আর বেশি দিন বাকি নেই, তাই আমি ভাবলাম কি ঘরটাও ঝেড়ে নিই, তার জন্য কিন্তু ঘরটাও ঝেড়ে নিচ্ছি। আর ঘর ঘর ঝাড়ছি আর ভয় করছিলাম, ভাবলাম কি মাম্মাম কি ঘুমের থেকে উঠেই যায় নাকি, তাহলে তো আমার কাজকর্মে আরও দেরি হয়ে যাবে। তার জন্য আরেকটা কি ভয় ছিল জানো, কারেন্ট চলে গেলে তো মাম্মা আমাকে কিছু কাজই করতে দেবে না, মাম্মামের পিছনে আমার সময়টা অনেক চলে যাবে। সেই জন্যই আর কি আমি ঘরগুলি উপরে উপরে ঝেড়ে নিচ্ছি, কারণ যেগুলি যেখানে আর কি মাকড়সার বাসা বেঁধেছে সেগুলি আর কি ভেঙে দিচ্ছি। তো আমার কিন্তু ঘরটাও ঝাড়া হয়ে গেছে। তারপর ভাবলাম কি ড্রেসিং টেবিলটা একটু মুছে নিই, কারণ ধুলোবালি না একদমই কিচকিচ করছিলো, ভাল লাগছিল না। যখনই ঝাড়ু দিই ঘরটা তখনই আর কি ধুলো গিয়ে ধুলোবালিগুলি গিয়ে এখানেই জমাট বেঁধে যায়। আমি কিন্তু ড্রেসিং টেবিল, তারপর গডরেজ এগুলি কিন্তু কদিন পর পরই পরিষ্কার করি, পরিষ্কার না করলে কিন্তু একদমই ভালো লাগে না। পরিষ্কার পরিচ্ছন্ন থাকে থাকলে মনটাও ভালো লাগে। তারপর এদিকে পুজোও চলে আসলো, তারপর এদিকে আমার মামা মামির জন্মদিন চলে আসে, তাই ভাবলাম একবারে কাজগুলি করে নিই। এই যে ফুলগুলি দেখতে পাচ্ছি, এই ফুলগুলি না আমি ধোবো ধোবো ভাবছি, কিন্তু আর ধুয়ে ওঠার সময় হয়ে ওঠে না। একদিন সময় বের করে ধুতে হবে, আজ ধুয়ে কাল ধুয়ে করে করে ধোয়াই হচ্ছে না। তো এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু গডরেজটাও মুছে নিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছ ট্রলিটা, এটা কিন্তু আমার সোনা কাপড়ের ট্রলি। এই ট্রলিটা বাইরে রেখে দিয়েছি। তো ট্রলিটা কোথায় রাখবো তার জন্য এখানে রেখে দিয়েছি সামনে, সেটাই আর কি ধুলোবালি পড়েছিল তার জন্য আর কি মুছে নিচ্ছি। তারপর আমার এদিকে কাজ বাজগুলো শেষ হয়ে গেছে, এখন আমি কিন্তু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরগুলি যখন ঝাড়ছিলাম তখন না ওয়াল থেকে অনেকগুলি বালি পড়েছিল, সে আর কি বালিগুলি পায়ে লাগছিল আর কিচকিচ করছিল। পায়ে বালি লাগলে কিচকিচ করলে কিন্তু একদমই ভালো লাগে না, তাই না? তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বলি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যাতে কিনা আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমরা কারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্টের মাধ্যমে প্লিজ জানিও। রান্নাঘরে না অনেকটাই গরম, তাই বিস্কুটের কৌটাটা নিয়ে চলে আসলাম বড় ঘরে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড না গিয়েছিল আদিবাসীর করম পূজাতে, সেখানে কিছু ভিডিও নিয়ে এসেছিলো। তো তো আমিও দেখেছি, আর ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিতে, তোমরাও দেখো।